ইরানের পর ইসরায়েলের টার্গেটে পাকিস্তান, নজরে আছে বাংলাদেশও। নেতানিয়াহুর সঙ্গী হবে ভারতও। ভারতকে সাথে নিয়ে পাকিস্তানে হামলা করবে ইসরায়েল, নজরে আছে বাংলাদেশও। নেতানিয়াহুর সাক্ষাৎকার নিয়ে তোলপাড়। পরমাণু সমৃদ্ধি অর্জন কিংবা পারমাণবিক বোমা না বানালেও ইসরায়েলের আগ্রাসন থেকে বাঁচতে পারত না ইরান। শুধু ইরানই নয়, একই কারণে ইসরায়েলি আগ্রাসনের মুখে পড়তে যাচ্ছে পাকিস্তানও। আরও ভয়াবহ ব্যাপার হচ্ছে, ইরান কিংবা পাকিস্তানই নয়, ইসরায়েলের নজরে আছে বাংলাদেশও। ইরানে ইসরায়েলের চলা আগ্রাসনের মাঝেই দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একটি সাক্ষাৎকার নিয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছে। সেখানেই তার এমন ভয়ঙ্কর ইচ্ছের কথা প্রকাশ পেয়েছে। ইরানে হামলা চালানোর জন্য না হয় নেতানিয়াহুর কাছে পারমাণবিক বোমার একটা অজুহাত ছিল। পাকিস্তান কিংবা বাংলাদেশের ক্ষেত্রে কি করবে দখলদার ইসরায়েলের এই প্রধানমন্ত্রী, সেটারও ইঙ্গিত মিলেছে। এক্ষেত্রে ভারত অজুহাত তৈরি করে দেবে তাকে, নাকি ভারতই ইসরায়েলের সহায়তা নিয়ে পাকিস্তান এবং বাংলাদেশে আগ্রাসন চালানোর ছক কষছে? দুই দেশের স্বার্থ এক হয়ে গেল কি করে? কেন পাকিস্তান এবং বাংলাদেশকে টার্গেটে রাখছে ইসরায়েল? এসবের বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। ইরানে ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ভয়াবহ রূপ দিতে না পারলেও এর জবাবে পাল্টা হামলা শুরু করেছে ইরানও। মধ্যপ্রাচ্য জুড়ে ক্রমেই ঘন হচ্ছে উত্তেজনার মেঘ। এর মাঝেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মুসলিম বিশ্বের দুই পরাশক্তি দেশ ইরান ও পাকিস্তানকে ঘিরে দেয়া এক পুরনো সাক্ষাৎকারের ভিডিও আবারও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তাকে ইরান এবং পাকিস্তানে হামলা চালানোর ইচ্ছের কথা প্রকাশ করতে দেখা গেছে। ভয়াবহ ব্যাপার হচ্ছে, নেতানিয়াহু জানাচ্ছে তাকে এই কাজে সহায়তা করবে ভারত। ইরানে হামলা চালাতে অবশ্য ভারতকে প্রয়োজন হচ্ছে না ইসরায়েলের, তাকে সব কিছু দিয়ে সাহায্য করছে যুক্তরাষ্ট্র। এমনকি ইসরায়েলের হয়ে ইরানে যুদ্ধ করতে নিজেদের প্রস্তুতির কথাও জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর অজুহাত হিসেবে তারা বাজাচ্ছে পুরনো রেডিও। জানাচ্ছে ইরান নাকি পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে, যেটা হুমকিতে ফেলে দিয়েছে ইসরায়েল, যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর নিরাপত্তা। তা নতুন করে আলোচনার জন্ম দেয়া সেই সাক্ষাৎকারে কি বলেছিলেন নেতানিয়াহু? পুরনো সেই সাক্ষাৎকারে কঠোরভাবে হুঁশিয়ারি উচ্চারণ করতে দেখা গেছে তাকে। সেই সাথে বলতে শোনা গেছে যে ইসলামী মিলিটারাইজেশনকে কেন্দ্র করে ইরান এবং পাকিস্তান এই অঞ্চলে অস্থিরতার সৃষ্টি করছে এবং এই দুই দেশই থাকতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেটে। ওই সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, বর্তমান বাস্তবতায় পাকিস্তানকে অত্যন্ত সাবধানে এবং দূরদর্শিতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি পথ বেছে নেবে। এখনই পাকিস্তানের উচিত একটা সুস্পষ্ট এবং কৌশলগত সিদ্ধান্ত নেয়া, তারা কি ইরানে বিশ্বাস এবং বন্ধুত্ব বজায় রাখবে নাকি আত্মরক্ষায় আলাদা পথ নেবে। অনেকেই বলছেন নেতানিয়াহুর পুরনো ইচ্ছের কারণে মধ্যপ্রাচ্য জুড়ে যে অস্থিরতা শুরু হয়েছে তা আরও বিস্তার পেতে পারে।
এবং এর পরিণতি সুদূর প্রসারী হতে পারে। ভয়াবহ ব্যাপার হচ্ছে, পাকিস্তানে আগ্রাসন চালাতে ভারতের সহায়তা পাবে ইসরায়েল, এমন আশ্বাসও মিলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে। সম্প্রতি মোদীর পাকিস্তানে হামলা ভারত এবং ইসরায়েলের নীল নকশার বহিঃপ্রকাশ কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। পাকিস্তানে আগ্রাসন চালাতে ইসরায়েলকে কেন সহায়তা করবে ভারত? এখানে জড়িয়ে আছে ভারতের এক ভয়ঙ্কর মহাপরিকল্পনা। চিরপ্রতিদ্বন্দ্বী হলেও পাকিস্তান নয়, মোদীর লক্ষ্য হচ্ছে বাংলাদেশ। তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের নিয়ন্ত্রণ নিজেদের কাছে নিতে মরিয়া হয়ে উঠেছে। শেখ হাসিনার কল্যাণে সেটার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল ভারত, কিন্তু হাসিনার পতনের পর নিজেদের স্বার্থে ভয়াবহ এক ধাক্কা খেয়েছে মোদির ভারত। শুধুমাত্র মুসলিম দেশ হওয়ার কারণে পাকিস্তানে হামলা চালাতে ইসরায়েলকে ভারত কিংবা বাংলাদেশে আগ্রাসন চালাতে ভারতকে সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত আছে ইসরায়েল, যেমনটি ইরানের ক্ষেত্রেও ঘটছে। ইরানের বর্তমান সরকারকে নিয়ে যুক্তরাষ্ট্রের অস্বস্তি বেশ পুরনো। তারা দীর্ঘদিন ধরেই চেষ্টা করছে দেশটিতে শাসক পরিবর্তনের, কিন্তু ইসরায়েলের স্বার্থ হচ্ছে মুসলিম নিধন। ইরান যদি পরমাণু শক্তিধর দেশ হতে না চাইত, তবুও কোনো না কোনো অজুহাতে ঠিকই তারা ইরানের ওপর আগ্রাসন চালাত। একই কারণে পাকিস্তানেও হামলা চালাতে চায় মুসলমানদের রক্তচোষা হয়ে ওঠা বেনিয়ামিন নেতানিয়াহু। এই ক্ষেত্রে তারা পাকিস্তানকে ইরানের সহযোগী হিসেবে প্রমাণ করতে চায়। বাংলাদেশের ক্ষেত্রে ইসরায়েলের পরিকল্পনা কি হবে সেটা হয়তো ভারতকে ঠিক করার দায়িত্ব দিতে পারেন এই যুদ্ধবাজ ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইসরায়েলের এমন পরিকল্পনা অজানা নয় পাকিস্তানের, তাই তো মুসলিম বিশ্বকে এক হওয়ার আহ্বান জানাচ্ছে দেশটি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জাতীয় পরিষদে দেয়া এক বক্তব্যে বলেছেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক কমিটি মঞ্চে তাদেরকে সমর্থন করব। তিনি বলেছেন, ইসরায়েল কেবল ইরান নয়, ইয়েমেন এবং ফিলিস্তিনকেও টার্গেট করেছে। মুসলিম দেশগুলো যদি এখন ঐক্যবদ্ধ না হয়, তাহলে প্রত্যেককে একে একে একই পরিণতির মুখোমুখি হবে। ইরান ও পাকিস্তানের মাঝে দূরত্ব প্রায় 750 কিলোমিটার, যা একটি দীর্ঘ সীমান্ত, যা দুই দেশের ভৌগোলিক এবং কৌশলগত সম্পর্ককে গুরুত্বপূর্ণ করে তুলেছে। পাকিস্তানের এই অবস্থান মুসলিম বিশ্বের অন্যান্য দেশের দৃষ্টিভঙ্গিকে আরও স্পষ্ট এবং সুসংগত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। আপনিও কি সেটাই মনে করছেন? মুসলিম বিশ্বকে নিরাপদ রাখতে ইসরায়েলের পাশাপাশি ভারতকে ঠেকানো জরুরি বলে কি আপনি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ সবাইকে।